আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটা daily life vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আমি তানু শুরু করছি শুরু করছি আজকের নতুন ভিডিও।
এবং আমি মানু।
তো দেখলেন যে আমরা কি কি শপিং করলাম। যা হোক, গত ভিডিওতে শুধুমাত্র আমার ছোট্ট সোনামণি মানে নবমীর জন্য ড্রেস কিনেছিলাম, তো সেইখান থেকে একটু ঘুরে ফিরে বেড়ালাম। মেয়েদের যেটা কাজ অ্যাজ ইউজুয়াল বলি, কথা কতবার বলবো। তো ভাবি খুব মানে চাচ্ছে আমাদের কিছু খাওয়াতে, তো হাঁটছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো যার কারণে তো রাস্তায় হেঁটে হেঁটে এখন যাচ্ছি পালকি রেস্টুরেন্টে। ভাবে আমাদের একটু সন্ধ্যার খাবার খাওয়াবে, মানে নাস্তা গ্রিল নান খাওয়াবে, সো সেজন্য আমরা আবার ওইটা খাওয়ার জন্য যাচ্ছি। তো ডিটেলসে সেটা তো আপনাদের সাথে আবার শেয়ার করবোই, তাই না?
ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দুই বন্ধু আবার হাত ধরে হাঁটা শুরু করেছে মাশাআল্লাহ। যেখানেই যায় দুজন একসাথে এরকম ভাবে মানিক জোর হয়ে হেঁটে হেঁটে যায়। একজন হাঁটলে আরেকজন হাত না ধরে এভাবে হাঁটতে চায় না, তো ওরা হেঁটে হেঁটে যাচ্ছে। তো আর এদিকে তানু কিন্তু হাঁটতে হাঁটতে সামনে চলে গিয়েছে, আমার তানু সোনা আগে আগে চলে যাচ্ছে আর আমরা পিছে পিছে যাচ্ছি। নয়টেসটা পাশেই, আর তার পাশেই হচ্ছে পালকি। আমরা এদিক দিয়ে যাচ্ছি, এটা আমরা পালকির কাছাকাছি চলে এসেছি। আর তানু কিন্তু অলমোস্ট পালকির সামনে। এইটা হচ্ছে আমাদের পালকি restaurant.
restaurant এর এখানে এসে আমরা আগে জিজ্ঞেস করলাম যে গ্রিল নান হবে কিনা। পালকির গ্রিল নান অনেক বেশি মজার, আর এটা কিন্তু মাঝে মাঝে শেষ হয়ে যায়। অনেকবার এসে আমরা পাইনি, এই কারণে আগে খোঁজ নিলাম হবে কিনা। আর আমাদের পছন্দের যে আইটেম সেইটাই কিন্তু চাইলাম।
পালকিতে আমরা এখন ঢুকছি, palki Chinese restaurant. হ্যাঁ, আর এখানে কিন্তু পালকিতে নতুন কিছু ডেকোরাম এসেছে, সেটা হচ্ছে অনেক সুন্দর করে এখানে সাজিয়েছে নতুন লুকে। আর তাফসির আর নওমি তো হেঁটে হেঁটে উঠছে, ওরা তো দুইজন মানিক জোড় একসাথে ওঠে, কি খুশি হয়। আর এই যে ডিজাইনগুলো কিন্তু নতুন করেছে, এর আগে এরকম ছিল না। পালকিতে আমরা চলে এসেছি। আর তাফসির আর নওমি যাও এদিকে ঢুকো, এই যাও যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আসলাম ওদেরকে নিয়ে।
হ্যাঁ, আসেন আসেন, বসেন, অসুবিধা না।
আচ্ছা ভাই।
হ্যাঁ।
পালকি রেস্টুরেন্টে মোটামুটি আমাদেরকে সবাই চেনে, আর ওই ভাইয়াটা আমাদের খুব চেনা মানুষ, তো দেখি আমাদের সাথে কথা বললেন। সবাই অনেক বেশি খাতির করে।
নমি ওইদিকে গেছে, তাফসির নমিকে খুঁজে পাচ্ছে না, এসে বলছে মামিকে বলছে ভাবি নমি কোথায়? সে মামি, আমরা ভাবি বলে ডাকি, সেও তার মামিকে ভাবি বলে ডাকে। আর এই যে নমি কি দুষ্টামি শুরু করছে, টেবিলের নিচে যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে, কি এক অবস্থা। restaurant আসলে সবসময় দৌড়াদৌড়ি করে আর সবসময় এরকম ময়লার মধ্যে ঘোরে।
আর তাপসির কিন্তু সবসময় এরকম বাইক নিয়ে ঘোরে, তার শখের বাইক সে এক সেকেন্ডের জন্য হাতছাড়া করে না, পকেটে নিয়ে নিয়ে ঘোরে। এখন restaurant এ এসেও সে তার বাইক নিয়ে খেলা করছে। কি এক অদ্ভুত আজব আইডিয়া। গ্রিল নান খেতে এসেছি আর আমাদের তো মেয়োনিজ দিয়েছে, মেয়োনিজটাই কিন্তু অনেক মজার হয়। আর আমাদের মেয়োনিজটা আগেই দিয়ে গেছে, এত বেশি ইয়াম্মি দেখাচ্ছে, দারুণ। আর তাপসিরের কাছে নওমি চলে এসেছে, এবার দুইজন তো আবার মারামারি করবে, মারামারি না করলে অস্থির হয়ে যাবে। এই তো আমাদের খাবার চলে এসেছে, আরেকটা এখনো আসেনি, আরেকটা আসছে। ভাবি Treat দিচ্ছে, ভাবি আসার থেকে খালি বলে যে তোমাদেরকে একদিন বাইরে খাওয়াবো, চলো চলো।
মেসেঞ্জারে আমাদের family গ্রুপ কলে কল দিয়েছিলেন আম্মু, তো আসলে আম্মুর সাথে কথা বলছিলাম আর ভাবির কথা ওভাবে শেয়ার করছিলাম যে আমরা বাইরে এসেছি খেতে। তো আমাদের খাবার তো চলে এসেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। তবে আমি কিন্তু ফোনে কথাই বলছিলাম ওদের সাথে, তাপসিরকে নমিকে দেখছিল, আমি পাশ থেকে ওইভাবে কথা বলছিলাম।
সবাই মিলে আমরা খাচ্ছি, তাপসিরও খাচ্ছে, ঝাল খোর মায়ের মতোই ঝাল খোর, একদম ঝাল খাচ্ছে। আর নওমিও তো মজা করে খাচ্ছে, নওমি খাচ্ছে নান আর তাপসির খাচ্ছে গ্রিল, একদম স্পাইসি গ্রিল, সে মকা মকা করে খাচ্ছে, খুব মজা। আরো খাবে? ঝাল না? ঝাল লাগে? তাই না? হ্যাঁ, না না মজা।
সেই রকম স্পাইসি গ্রিল আর কি তাপসির খাচ্ছে এবং ওর ঝালও লাগছে, এই কারণে ওকে কিন্তু আমি মেয়োনিজ মাখিয়ে মাখিয়ে মাংস দিচ্ছি।
খাওয়া দাওয়া করে সবাই কি রিল্যাক্স মোডে আছে, সবাই তো মনে করে সেই ভরপুর খাওয়া দাওয়া হলো। আর এখন তাপসির এবং নওমিকে নিয়ে আমি একটু উপরে যাব, ওরা কি দুষ্টামি শুরু করে দিচ্ছে, হাই কথা, খুবই দুষ্টামি করে। আর ওদেরকে নিয়ে আমি এখন একটু উপরের দিকে যাব, উপরে কিন্তু খেলার জায়গা আছে, উপরে খেলা করে চলো। তাপসি, হায় হায় হায়, তাপসির কি করে এগুলো। উপরে উপরে গিয়ে গাড়িতে চড়ি, চলো চলো চলো, গাড়িতে গাড়ি আছে না, গাড়ি। নওমি আসো আসো, উপরে আসো, উপরে যাই, নাওকে নিয়ে আসো আসো, এই আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে ছবি তুলি তোমাদের। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, দাঁড়াও, ওখানে দাঁড়াও, নাও ওখানে দাঁড়াও, তোমাদের ছবি তুলি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও তো এখানে, উপরে যাবো খেলাধুলা করতে। আস্তে আস্তে উপরে গাড়ি আছে, চলো চলো চলো, তারপরে যাও উপরে, উপরে, উপরে যাও, উপরে যাও, উপরে উঠে যাও। হ্যাঁ আমরা এখন উপরে যাচ্ছি, উপরে তাপসির এবং নওমি খেলা করবে, চলো। ইয়ে
পালকি restaurant এর তিন তালাতে baby দের জন্য একটা baby কর্নার আছে, আর এখানে অনেকগুলো খেলনা আছে, তো সেখানে নিয়ে এসেছি, ওদেরকে খেলাধুলা করাচ্ছি।
দাঁড়িয়ে কাম।
তাফসির এদিকে মাছ দেখছে, মাছ দেখে অনেক বেশি খুশি। মাছ মাছ এই মারামারি করে না।
restaurant এ ওখানে দুই পিচ্চি একটু মারামারি করছিল, ওদেরকে বলছিলাম ভাই মারামারি করে না, দুষ্টামি করছিল পোলাপানগুলো, আর অনেক বেশি মজাও করছিল। বাচ্চাদেরকে বাইরে নিয়ে এসে এভাবে কিন্তু একটু টাইম স্পেন্ড করলে ওদেরও অনেক বেশি ভালো লাগে এবং কান্নাকাটি ঘ্যান ঘ্যান এগুলোও একটু থেমে যায়। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
বাসায় চলো, চলো বাসায় চলো। নমি বাসায় চলো। কেন? তাহলে আমরা চলে যাব, তোমরা থাকো, আমরা চলে যাই, তোমরা থাকো, ঠিক আছে? বলতেছে আচ্ছা আচ্ছা টাটা, আচ্ছা টাটা, আমরা চলে গেলাম, তোমরা দুজন থাকো। তাফসির গাড়ি পেয়ে খুশি। আসতে এই যে অবশেষে তাফসির এবং নমিকে নিয়ে বের হতে পারছি। দুইজন তো খেলা শেষ করে বেরই হবে না, ওদের খেলা যেন শেষই হচ্ছে না, এমন একটা অবস্থা, খুবই খারাপ। নমিকে নামানোর পরে তাফসিরকে নিয়ে নামতে শুরু করেছি। এই যে গুটি গুটি পায়ে তাফসির নামছে, সবাই আমাদের জন্য ওয়েট করতেছে।
সুন্দর এই জায়গাটাতে একটু সেলফি তুললাম, ফটো সেশনও করলাম, বেশ ভালোই লাগলো।
আমরা কালকে থেকে বের হচ্ছি, তো দেখা হবে পরের ভিডিওতে।
আমি অনেক কান্নাকাটি করছে, ওরা মানে খেলাধুলা করতেছিল, আমরা জোর করে নিয়ে এসেছি, এই জন্য কান্নাকাটি করছে।
নমি কান্নাকাটি করছিল
তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি।
আমাদের সাথেই থাকবে, ঠিক আছে?
ওকে, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।